কতক্ষণ উড়াইছো এটা? ধরা কবুতর। আচ্ছা, এটা অনেক ভালো কবুতর। আচ্ছা ঠিক আছে, রাখো। তো এই কবুতরটা মোটামুটি চলার মতো একটা কবুতর, দেখতে পাচ্ছেন। কবুতরের আমি যদি চোখটা দেখানোর চেষ্টা করি, এটা কত চাচ্ছেন ভাইয়া? এনার কাছে এখন কয়টা কবুতর আছে বাসায়?
এখন তাও পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা। আচ্ছা, এই জোড়াটা কত দিয়ে বিক্রি করছেন ভাইয়া?
ওই জোড়া পাঁচশো টাকায় বিক্রি করছি।
এই জোড়াটা পাঁচশো টাকায় ভাই বিক্রি করছে, ভালো কবুতর। তো বাড়ির আর নাই, সব শেষ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে চুইটা, এটা কি কবুতর? গিরিবাজ না?
হ্যাঁ, এটা নর হবে।
নর না মাদি? এটা নর। দেখি কবুতরটা দেখা যাবে। এটা ধরা না বাসা ভাইয়া?
ভাই এটা ধরা কম বললেন
ধরা না বাসার? ধরা কবুতর। প্রিয় দর্শক, আজকে হাটে আমরা অনেকগুলো কবুতর দেখলাম। তো এই কবুতরটা মোটামুটি চলার মতো একটা কবুতর, দেখতে পাচ্ছেন। কবুতরের আমি যদি চোখটা দেখানোর চেষ্টা করি, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা আড়াইশো টাকা চাচ্ছি,
আড়াইশো টাকা হলে দেওয়া যাবে,
দুশো হলে দেওয়া যাবে, আড়াইশো দাম।
দুশো হলেও দেওয়া যায়। মানে খাবার কিনতে হবে, বেচতে বেচতে দিতে হবে।
খাবার কিনতে হবে।
তারপরে হচ্ছে বৃষ্টি আসছে হাটে। এটা কত চাচ্ছেন?
কোনটা ভাই?
এই যে এইটা
ওটা ভাই দুশো টাকা বিক্রি করে দিয়েছি,
করে দিয়েছেন। এই কবুতরটা দেখবো একটু। ভাইয়ের কাছে আজকে দুইটা কবুতর পেলাম হাটের মধ্যে, মোটামুটি ভালো কবুতর
এটা দুশো টাকা বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন। পাখাটা একটু টান করেন তো দেখি কত বড় হয়। ভাইয়ের বাসা কোথায়?
আমাদের বাসা ভাই বাঁকড়াবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, দেখুন অনেক বড় পাখার কবুতর, মোটামুটি ভালো।
হ্যাঁ ওটি কিনলাম গো, ওটি দুশো বিশ টাকা দিয়ে কিনলাম।
আচ্ছা ভাই,
হ্যাঁ নর নর বেলে কিনলাম।
এ হে, আমরা আজকে আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসছে ভালো এইভাবে।
কয়টা কবুতর নিয়ে এসছেন?
হ্যাঁ, ওটা নিয়ে এসে ছটা।
কয়টা কবুতর নিয়ে এসছেন? ছয়টা। এ দুইটা আছে। ও, আপনি এখনো কবুতর পালছেন?
এখনো আমি বেটারকে বুঝিয়েছি যে
যতদিন বাঁচা যায়।
আমি মরে গেলেও কবুতর বার করবো না।
আমি আপনার বিষয়ে খোঁজ নিয়েছিলাম, বুঝছেন তো, আপনার বাসায় যাবো এই জন্য আপনার সাথে দেখা করতে। অনেক দিন থেকে দেখা নাই, প্রায় দু তিন বছর থেকে।
একবার
প্রিয় দর্শক, ইনি অনেক পুরাতন কবুতর বাজ, দীর্ঘদিন ধরে কবুতর পালে, বয়স্ক হয়ে গেছে, বাড়িতে অশান্তি, তারপরেও কবুতর ছাড়ে না।
একবার তো তুলি একবার তুলি দিয়েছিলাম।
তো এখন ফোন আছে আপনার কাছে? ফোন
আচ্ছা,
নিয়ে এসছেন? বের করেন তো, নাম্বার বলতে পারবেন? বের করেন তো।
ওই
আপনার নাম তজিম না?
হ্যাঁ, একবার তুলেছিলেন ফটো আমার, যে ইন্টারে দিয়েছিলেন নাকি, তার মূল্য যে ঢাকার থেকে লোক আসে ওরাই।
তজিম, হ্যাঁ তুলেছিলাম, হ্যাঁ হ্যাঁ ইন্টারনেটে দিয়েছিলাম। প্রিয় দর্শক, এর কাছে এখন কয়টা কবুতর আছে বাসায়?
এখন তাও পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা। আচ্ছা, বাসায় থাকেন?
আমি বাসায় থাকি এই বিকালে, এই সান পাঁচটা ছটার কথা।
আচ্ছা আচ্ছা, মোবাইল
সেখানে একটা হারা দিয়েছি,
না না ভালো করে রাখতে হবে, না না হারায়।
টাকা ফিরছি, তিনশো টাকা আসল ফিরছি, সে ভাই ভুলকে পাইনি।
আর দেয়নি, ফোন হারাই গেছে, আর দেয়নি, দিবে না।
হ্যাঁ না, রাস্তাতে গাড়ি পুরো শুয়ে চলে।
এখন শুধু বাকি আছে যে মলমূত্র হারাই গেলে মানুষ যেন না পায়, তাছাড়া সবই হারাই গেলে আর পাওয়া যায় না।
এই যে এখনই কিরকম কল দিয়েছিলাম, এই দিচ্ছে, ওই দিতে কল গেছে,
ঠিক আছে, ফোন দিয়ে কথা হবে। তো দর্শক, যারা চাচ্ছেন এনার সাথে যোগাযোগ করে কবুতর নেবেন, তিনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন।
ফোন দিলেন।
ইনি অনেক পুরাতন একজন কবুতর পালক। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। ছোট ভাই, কয়টা নিয়ে এসেছিলে কবুতর? এইটা দেখাও তো, নন্নামাদি। কত চাচ্ছ এটা? কত হলে দেওয়া যায়? কতক্ষণ উড়াইছো এটা? ধরা কবুতর। আচ্ছা, এটাও অনেক ভালো কবুতর। আচ্ছা ঠিক আছে, রাখো। প্রিয় দর্শক, এই কবুতরগুলো এখন পর্যন্ত হাটে কেন বিক্রি হয়নি আমি জানি না। আমি কবুতর দেখছিলাম, তো ওই ভাইয়ের কাছে দুইটা কবুতর দেখলাম মোটামুটি ভালো। আর এই ভাইয়ের কাছে, ছোট্ট এক ভাইয়ের কাছে কবুতর দেখলাম। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা? হ্যাঁ এই জোড়াটা,
এই জোড়াটা ছয়শো টাকা যাচ্ছে।
এই জোড়াটা ছয়শো টাকা চাচ্ছেন। আর লেস কাটা বান্ডু এটা?
বান্ডুটা বান্ডুটা তিনশো টাকা।
জি, তো বের করেন তো দেখি, ওটা পুরানো আছে? কতক্ষণ পাইছেন রেজাল্ট এটা?
তিন ঘন্টা
তিন ঘন্টার মতন রেজাল্ট পাইছেন, মোটামুটি এভারেজের কবুতর। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা কত হলে দেওয়া যাবে?
আড়াইশো হলে দেওয়া যাবে।
আড়াইশো হলে দেওয়া যাবে, এর কমে দেওয়া যাবে না। বাসাটা কোথায় আপনার?
বাসা আসাম
আচ্ছা, বাসায় কতগুলো কবুতর আছে?
ষাটটা।
এই লালটা রং দিয়েছেন, এটা আপনি দিয়েছেন?
এটা আমার ধরা ভাই, এই অবস্থায় রয়েছে।
এই অবস্থায় ধরছেন? আর দেখি কবুতরটা একটু। এটা হাটে কেউ দাম বলছে আজকে?
দাম বলেছে।
মানুষ ভালো কবুতর চেনে না, না? হ্যাঁ, মানুষ ভালো কবুতর চেনে, মানে সাদা কবুতর একটু রং দেওয়া আছে এই জন্য ভালো লাগেনি।
ওদেরটা ভালো করে।
এই কবুতরটা ভালো কবুতর। তাহলে এটা কত হলে দেওয়া যায়?
এটা দুইশো হলে দিয়ে দেবো।
দুইশো হলেই দেওয়া যাবে। মানে ধরা কবুতর ওইরকম দামের দরকার নাই, হলেই হয়। ধান কিনতে হবে, খাবার কিনতে হবে, এই তো ভাইয়া। আচ্ছা, তাহলে বাড়ির কবুতর যেগুলো আছে সেগুলো কি বিক্রি করেন?
বাড়ির আজকে আনেনি, ওগুলো বিক্রি করে কিন্তু আজকে আনেনি।
ওগুলো বিক্রি করেন না? ও আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন তো তাহলে।
আমার phone number zero one triple eight zero double nine eight four two.
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, টাকা পয়সা কোনো বিষয় না, ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমরা দেখালাম বা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আপনারা সময় নিয়ে আমাদের সাথে আসেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কবুতরের খাঁচার সামনে আপনারা দাঁড়াবেন, দেখবেন যে কবুতর অ্যাক্টিভ আছে কিনা, তারপরে কবুতরের কাছে যাবেন, তারপরে কবুতরের লেজ, পাখা, চোখ, ঠোঁট, পায়খানা রাস্তা এগুলো দেখে কবুতরের সুস্থ অসুস্থ এগুলো নির্ণয় করবেন। করার পরে আপনারা হচ্ছে কবুতর কিনবেন। আমি আবারও বলছি, হাট থেকে কবুতর কেনাটা সহজ, কিন্তু ভালো কবুতর কেনাটা খুবই কঠিন। এখানে আপনারা পাকিস্তানি কবুতরগুলো যেগুলো আছে সেগুলো এখানে পাবেন, এদের সাথে কথা বলে নিতে পারেন। এখানে যে একটা খোপ নিয়ে আসছে, এনাদের সাথে একটু কথা বলে দেখি যে এই খোপের ব্যাপার স্যাপারটা কেমন। ভাই, এগুলো কি বিক্রি করার জন্য খোপগুলো?
হ্যাঁ, খুব খুব বিক্রি।
দুইটাই?
হ্যাঁ, দুইটা খোপ।
এটা কয় খোপ আছে?
এটা ছয় খোপ, এটা হচ্ছে নয় খোপ।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আমরা যাচ্ছি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
সাড়ে তিনশো হলেই দিয়ে দিবেন। আচ্ছা, আর আর এটা নয় খোপেরটা পাঁচশো।
নয় খোপের দাম পাঁচশো টাকা।
মানে কিছু মনে করেন না, মানে মনে হচ্ছে আপনি মানে কবুতর পালাই ছেড়ে দিচ্ছেন, মানে কোনো অশান্তিতে বা কোনো বিরক্ত বা শখের কবুতর হারাই গেছে এমন কিছু না, সময় দিতে পারছেন না।
হ্যাঁ, সময় দিতে পারছে না।
ও আচ্ছা আচ্ছা। আজকে এখন দেখানোর মতো কি ভালো কবুতর আছে না সব বিক্রি হয়ে গেছে?
এগুলো সবগুলো নর, আমরা যা নিয়ে এসেছিলাম পঁয়ত্রিশটা কবুতর সবই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। এগুলো বিক্রি হয়ে গেছে?
না, এগুলা বিক্রি করবো, এগুলো সব নর, মাদিগুলো বিক্রি হয়ে গেছে।
ও ও মানে এগুলো যেগুলো আছে সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি।
এগুলো বিক্রি হয়ে গেছে, রেখে গেছে, পরে নিয়ে যাবে।
আচ্ছা, একটা দেখি এই কবুতরটা একটু আমাদেরকে দেখান তো একটু।
জোড়ার কবুতর
এই জোড়াটা কত দিয়ে বিক্রি করছেন ভাইয়া?
ওই জোড়া পাঁচশো টাকায় বিক্রি করতেছে।
এই জোড়াটা পাঁচশো টাকা ভাই বিক্রি করছে, ভালো কবুতর। তো বাড়ির আর নাই, সব শেষ।
সব শেষ।
আচ্ছা, যদি কেউ এই খোপগুলো নিতে চায়, এটা তিনশো টাকা, ওটা পাঁচশো টাকা, দুইটা মিলে আটশো টাকা। তো আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? আচ্ছা, তাহলে নাম্বারটা একটু দেন তো।
Zero one seven two five five three eight two three four.
আচ্ছা, আপনার নামটা, বাসাটা কোথায়?
বলবো পশ্চিম বুধপাড়া।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়া একদমই কম দামে খোপগুলো দিতে চাইছে, অনেকে চাচ্ছেন খোপগুলো কিনবেন, তো মোটামুটি খোপগুলো ভালো আছে, তারা কবুতর কবুতরের খোপগুলো নিতে পারেন। তো আজকে কাটাখালি হাট থেকে আপনাদেরকে এতটুকু দেখাচ্ছিলাম। আমি সবসময় আপনাদেরকে খুঁজে খুঁজে ভালো কবুতর দেখানোর চেষ্টা করি, তো পাইকারি দরে কবুতর দেখাই না, ওইভাবে কবুতর দেখালে অনেক ভাইরা আসে আমার কাছে ফোন দেয়, তারা কবুতর চিনে না, তাদের অসুবিধা হবে কবুতর কিনতে, এই জন্য চেষ্টা করি। এই এগুলো সিরাজি আপনারই?
হ্যাঁ, লাহোরি ভাই,
আজকে কত যাচ্ছেন এগুলো জোড়া?
পনেরোশো টাকা যাচ্ছে।
বাসায় কি আরো আছে?
আর এক জোড়া আছে, আর বাবা মা আছে।
বাবা মা এগুলো কয় পর আছে?
এগুলো পাঁচ পালক হয়েছে,
পাঁচ পালক হয়েছে। আচ্ছা, কালো কালারের নাই?
কালো এক পেয়ার আছে,
ওটা কত যাচ্ছেন?
ওইটা পনেরোশো যাচ্ছে, রানিং পেয়ার।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
Baneshwar.
Phone নাম্বারটা বলেন তো। ফোনে দেওয়ার ব্যবস্থা আছে? ফোনে দিতে পারবেন? আচ্ছা বলেন তো phone number.
Two five two nine.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে হাট থেকে ঘুরে ঘুরে কবুতর দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি বেছে বেছে। হয়তো যারা নতুন তাদেরকে হয়তো ভিডিওটা একটু অন্যরকম খারাপ লাগতে পারে, কারণ সবাই ঢালাওভাবে দেখায়, এভাবে দেখালে কবুতর চেনা যায় না। তো আমি বলবো যারা দূর থেকে আসবেন সরাসরি আপনারা এসে নিজে দেখে শুনে কবুতর কিনবেন, হয়তো পাঁচ দিন ঠকবেন, একদিন শিখে যাবেন। আর হাটে আসলে একটু ঘোরাঘুরি করবেন, যদি ভালো লাগে তাহলে কবুতর কিনবেন। আর আবারও বলছি, কবুতর কেনা সহজ, ভালো কবুতর কেনা সহজ না। তারপরে বাড়িতে নিয়ে যেয়ে কবুতর আলাদাভাবে রাখবেন। আর এই হাটের যে খাজনাটা, সেটা আমরা এই ভাইয়ের সাথে কথা বলে আমরা একটু জেনে নিই। উনি খাজনা আজকে কত করে নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মার্শাল্লাহ।
খাজনা কত করে নিচ্ছেন এখন?
খাজনায় আমরা দশ টাকা নিচ্ছি।
কবুতর প্রতি দশ টাকা। আচ্ছা, ছোট বড় সব একই, গিরি গিরিবাস টিরিবাস সবই একই খাজনা
হ্যাঁ, বাচ্চা গেলানের দাম বেশি। হ্যাঁ, আমরা আসলে দাম বেশি হয় খাজনা, কিন্তু আমরা নিয়মিত ওই দশ টাকাই নিই।
দশ টাকা নেন। আচ্ছা, অন্যান্য হাটে দেখা যায় যে শতকরা দশ টাকা নেয়, পাঁচশো টাকার বিক্রি করলে পঞ্চাশ পঞ্চাশ টাকা নেয় পিস প্রতি, এক পিস কবুতর দশ টাকা।
আমরা সেটা আমরা সেটা নিই না। দশ টাকা। আপনার অন্য হাটে একশো টাকা হয়, সেখানেও আমরা দশ টাকা নিই।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ অতিথিরা আসে বাইরে থেকে, অনেক কবুতর কিনলো, ধরেন দশ জোড়া বা পাঁচ জোড়া, যদি আপনাদের কাছে পরিচয় দেয় তাহলে একটু কম টম রাখা যাবে?
প্রচুর কম রাখি আমরা।
আচ্ছা আচ্ছা, কম রাখেন।
আমাদের এই বাইরে থেকে যারা আসে তাদেরকে আমরা প্রচুর সম্মানের সাথে তাদের ন্যায্যতা জানি।
হ্যাঁ, মানে পরিচয় দিলে সেটা দেখা যায়, আর পরিচয় না দিলে তো কিছু করার নাই।
একজন তিরিশটা কিনছে, আমাদেরকে দুশো টাকা দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
বাইরে থেকে আসছে অতিথি তারা।
চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছে। আজকেও বৃষ্টির মধ্যেও দেখলাম আমার ভিডিও দেখে চার পাঁচ জনের সাথে দেখা হয়ে গেল, ওনারা আসছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।